শুনলাম টাঙ্গাইলে নতুন একটা কফি শপ হয়েছে যার নাম চিকলি। তো সেজন্যই চলে গেলাম এই কফি শপ এবং রেস্টুরেন্টটি দেখার জন্য টাঙ্গাইলে। আসসালামু আলাইকুম গাইস, আমি রানা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো শুনলাম যে টাঙ্গাইলে নতুন একটা কফি শপ এবং রেস্টুরেন্ট হয়েছে যার নাম চিকলি কফি শপ অ্যান্ড রেস্তোরাঁ। আর নতুন একটি কফি শপ হয়েছে, আর আমি জানতে পেরেছি আমি যাব না, এটা তো কখনোই হতে পারে না, সেজন্য তাড়াতাড়ি চলে গেলাম টাঙ্গাইলে। তো আজকে আমি চলে আসলাম চিকলি রেস্টুরেন্টে। বেসিক্যালি কফি হাউসে বিভিন্ন অকেশনের সেরেমনি করা হয়, যেমন marriage anniversary, new year party and birthday etc. টাঙ্গাইলের মধ্যে এটি আমার কাছে লিটলি ইউনিক লেগেছে, সেজন্য আপনাদের সাথে ভাবলাম যে শেয়ার করি। আর ভিতরে লুকটা জাস্ট ওয়াও, আপনি দেখে বুঝতেই পারবেন না যে এটা টাঙ্গাইলের মধ্যে অবস্থিত। যাই হোক, এটি টাঙ্গাইলবাসীর জন্য অনেক ভালো একটি খবর, কেননা বিভিন্ন পার্টি অ্যারেঞ্জ করার জন্য। আর বিশেষ করে এখানে ঈদের সিজনটাতে অনেক বেশি জমজমাট থাকে। আর আপনারা যদি লোকেশন সম্পর্কে জানতে চান তাহলে কুমুদিনী কলেজ রুট থেকে ওভারপাসের বাম দিকে ঢাকা রুটে গেলে একটু পরে আপনারা দেখতে পারবেন এই চিকলি রেস্টুরেন্ট কফি শপ। তো আপনারা এখনো যারা যারা যাননি চিকলি কফি শপ এন্ড রেস্টুরেন্টে, তাড়াতাড়ি চলে আসুন এবং আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।